বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? MouSom এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। পুজোর জন্য কেনাকাটা করতে চলে গেছিলাম। সারা বছরই তো অনলাইনে কিন্তু টুকটাক জিনিসপত্র কেনা হয়ে থাকে, কিন্তু পুজোর সময় নিজের চোখের সামনে বিভিন্ন রকমের শাড়ি দেখে কেনার মজাটাই কিন্তু আলাদা। তাই আমরা চলে গেছিলাম বেহালা বাজারে প্রিয়গোপাল বিষয়ীতে শাড়ি কিনতে। আর ওখানে গিয়ে এত শাড়ি দেখে চারিদিকে কিন্তু মনটা আনন্দে ভরে গেছিলো। কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝেই উঠতে পারছিলাম না। আর ওদের কালেকশান কিন্তু সত্যিই খুব সুন্দর। আর আমরা মেয়েরা তো একটু শাড়ির প্রতি বেশিই দুর্বল, তাই কোন রঙটা নেবো ভেবে না পেয়ে আমি কিন্তু নিজের গায়ে নিয়ে দেখছিলাম যে কোন রঙটা আমাকে বেশি ভালো লাগছে। এই শাড়ি দেখতে দেখতে কত সময় যে কেটে গেছে সেটা নিজেরাই বুঝতে পারছিলাম না। তোমাদের দাদাভাই বসে বসে দেখছিল আমরা কত রকমের শাড়ি দেখে যাচ্ছি। সত্যি ওদের কালেকশানগুলো খুবই সুন্দর। যাই হোক, কিন্তু আমাদের কেনাকাটা করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বিলিং প্রসেসটা শেষ করে নিয়েছিল, আর তারপর আমরা চলে এসেছিলাম শাড়িগুলোকে নিয়ে। তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব আমি কার কার জন্য কি কি শাড়ি কেনাকাটা করেছি।
এই বাবা, এই ব্যাগটাও খুব ভালো লাগছে রে।
এটা নেবো পুচকির জন্য, এটা নেবো,
এই এটা এটা
ওটাও ভালো লাগে।
এটাই নিচ্ছি।
আমরা চলে গেছিলাম প্রিয়গোপাল বিষয়তে শাড়ি কেনার জন্য। কি কি শাড়ি কিনলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও খুলি। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি পুজোর জন্য। দাঁড়াও ভালো করে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে ভেতরটা, এটা হচ্ছে আঁচলটা। এই যে এটা বেশিটা খুললাম না, কারণ ভাঁজটা তো খুলে যাবে। শাশুড়ি মা যখন পরবে কেমন লেগেছে তোমাদেরকে জানাবো। এটা একটা শাড়ি, যেহেতু ভাইফোঁটা সামনেই চলে এসছে, দিদি ভাইফোঁটাতে আসবে, ওই জন্য দিদির জন্য এই শাড়িটা কিনেছি। হলুদ রং পছন্দ করে, রাখিতে যখন শাড়ি দিয়েছিলাম বলেছিলাম হলুদ রং আর পিঙ্ক রংটা পছন্দ করে, তাই স্পেশালি দিদির জন্যই হলুদ রঙের শাড়ি কিনেছি। ভাইফোঁটাতে তো ব্লগ হবে, ওটাতে ভালো করে শাড়িটা খুলে দেখাবো, দিদিই খুলে দেখাবে। এখন আর আমি বেশি খুলছি না, রেখে দিচ্ছি। এটা আমি মায়ের জন্য নিয়েছি, কিন্তু মা তো কম পরবে, আমি বেশি পরবো, তাই আমার মতনই একটু পছন্দ করে রংটা নিয়ে। এটা হচ্ছে স্পেশাল জনের শাড়ি, ওকে তো রাখিতেও কিছু দেওয়া হয়নি। শাড়িটা এটা হচ্ছে বডিতেই ছোট ছোট ফুল করা আছে, আর এটা হচ্ছে তোমার আঁচলে থাকবে। সবকটা শাড়ি সামনে দিয়ে রংটা খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে কেমন হচ্ছে বুঝতে পারছি না। কিরে বল কেমন হয়েছে শাড়িটা? তুই তো ক্যামেরা পেছনেই আছিস।
খুব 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 সুন্দর হয়েছে।
ভাইফোঁটাতে যেতে হতো, তারপরে রাখিতে কিছু দেওয়া হয়নি, ওই জন্য তিনটে পুজো ভাইফোঁটা রাখি মিলিয়ে আমাদের প্ল্যান ছিল যে এবারে তাহলে শাড়িই দেওয়া হোক।
হ্যাঁ, মানে আমি তো জামাইবাবু বলি না, যাই সোমনাথ দা আমাকে গিফট করলো, আমি আজকে খুবই খুশি, সিরিয়াসলি বলছি। মানে জীবনে প্রথম কেউ শাড়ি দিল বলতে খুশি হয়েছে, প্রচুর খুশি হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। নিজে কিনেছিলাম মানে সেটাতে অতটা কোনো খুশি হয়নি।
নিজে কেনাটা খুশিটা কেউ দিলে আর একটু বেশি মানুষ খুশি, কেউ দিলে তারপরে কেউ দিলে তাকে যদি কেউ বলে ভালো হয়েছে আরো খুশি লাগে, সেটা আমার ভালো লাগছে।
একদমই তাই, আর নিজের কাছের মানুষ দিলে তো আরো বেশি লাগে খুশি। হ্যাঁ সেটা তো আরো খুব সিরিয়াসলি, মানে আমি হ্যাঁ হ্যাঁ পরবি, তোকেও ভালো লাগছে কিন্তু।
যাই হোক, তো শাড়িটা আমি একদিন পরবো।
হেভি হয়েছে শাড়িটা, আমার খুব পছন্দ। এবার কার শাড়ি বের হচ্ছে সেটা বল।
এবার আমার শাড়ি, আমার খুব ইচ্ছা ছিল দশমীতে একটা লাল পাড় সাদা শাড়ি নেবো, তাই পছন্দ করে নিয়েছি দশমীর দিনকে পরার জন্য।
হ্যাঁ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্রেয়সীর শাড়ি, বউয়ের শাড়ি এবার।
খুব ইচ্ছা ছিল একটা ভালো দেখে মানে একটা সাদা পাড় লাল পাড় শাড়ি নেবো। এটা হচ্ছে, এটা লাল পাড় না, লাল পাড় দেখেছিলাম, কিন্তু এটা খুব রানীটা দেখে মানে সাদা সাদা রানীটা দেখে এত পছন্দ হয়ে গেল যে এটাই নিয়ে নিলাম দশমীতে পরার জন্য।
না এটা লাল পাড় না, লাল পাড়ের থেকেও এটা ভালো লেগেছে বেশ। ক্যামেরায় পুরো সাদা লাগছে, অ্যাকচুয়ালি একটু সাদার থেকে একটু অফ হোয়াইট মিক্সড করা আছে।
হ্যাঁ, কাজ। আর এটা হচ্ছে আঁচলটা।
আঁচলটা
আঁচলটা দেখে বেশি আমার সব থেকে আঁচলটা দেখে পছন্দ হয়ে গেছে।
সত্যি তাই, আঁচলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
কেমন হয়েছে জানিও কিন্তু।
প্রতিটা শাড়ি সুন্দর হয়েছে সত্যি, কালেকশন ওখানে কিন্তু খুব ভালো।
হ্যাঁ, প্রিয় গোপাল বিষয়ে প্রতিটা কালেকশন
প্রিয় গোপাল বিষয়ের কালেকশন খুব ভালো, মানে মন ভরে গেল।
আমার তো মানে এক নজরে, মানে আমার সাদা বা লাল শাড়ি কবে থেকে নেবো স্বপ্ন, দশমীতে পরবো বা বাড়িতে লক্ষ্মী পুজো হয় বা দেশের বাড়িতে পুজো হয় যখন পরতে পারবো।
হ্যাঁ
কিন্তু অনলাইনে অনেক দেখেছি, আমার ঠিক পছন্দ হয়
খুব সুন্দর হয়েছে। আমি তো অবাক হয়ে গেছিলাম, তুই হুট করে এবারে কি হলো অন্য শাড়ি নিবি না, এত শাড়ি উঠেছে, মানে সেগুলো না নিয়ে তুই হুট করে বলছিস সাদা পাড় শাড়ি নেবো, সাদা লাল পাড় শাড়ি।
ওই পুজোতে দেশের বাড়ি একটা হলো দশমীতে পরতে পারবো বলে, আর একটা হচ্ছে দেশের বাড়িতে পুজো হয় তখন একটা পরতে পারবো, নিজেদের বাড়িতে পুজো হলে ওই জন্য।
হ্যাঁ খুব সুন্দর, নিজেদের বাড়িতে পুজো হলে তো পরার মতো বেস্ট শাড়ি। আর এত
আর তারপরে মানে লালটার থেকেও মানে রানীটা দেখে এত পছন্দ হয়ে গেল।
হ্যাঁ লালটার কাছে লালটা কিন্তু ফিকে লাগছিল, সাদা লাল পাড়ের থেকে এটা আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা সুন্দর লাগছে, আঁচলটা এত ভালো লাগছে দেখতে বলার মতন না,
আর দাদা ভাইয়েরও পছন্দ হয়েছে, দিদি ভাইয়েরও পছন্দ হয়েছে, ভালোও লাগছে, সত্যি ভালো লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর। আর তারপরে সাদাটার মধ্যে কাজটাও খুব সুন্দর।
আজকেই এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।